নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি কচুর শাক করব কাতলা মাছের মাথা দিয়ে, নুন হলুদটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব কচুটাকে। বন্ধুরা, কাতলা মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন, এটা করার জন্য মাছের মাথা দিয়ে পাঁচফোড়ন, গোটা জিরে, আদা, রসুন, একটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, এগুলো দিয়ে করবো। এই কচু শাকটা এখানে আমি সেদ্ধ করে নিয়েছি হলুদ আর নুন দিয়ে। মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেব। এটা ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার মাথাটা আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলাটা একটু নেড়ে, এবার আমি পাঁচফোড়ন আর গোটা জিরেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এবার রসুনটা দিয়ে নেড়ে নেবো। এবার মাথাটা দিয়ে দিলাম। এটাকে দু মিনিট কচুর শাকটা দিয়ে ভালো করে এবার আমি এটাকে নেড়ে নেবো। আর নুন হলুদ দেওয়া ছিল বন্ধুরা, আমি আর দেবো না। এটাকে ভালো করে নেড়ে নেবো, পাঁচ থেকে ছ মিনিট মতো নেড়ে নেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। চাইলে বন্ধুরা আপনার, দেখুন বন্ধুরা হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে দেবেন, নাহলে দেবেন না। এটা ভালো মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমি নুন হলুদ সময় নুন হলুদটা দিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হলো। এইখানেই শেষ করলাম ভিডিওটা। নমস্কার।